আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা। আজ সেকেন্ড দিন এই বাড়িতে আজকে ভ্লগটা শুরু করলাম এই এখন দুপুর বারোটা থেকে। তো আমার সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন আজকের ভ্লগটা। আশা করি আজকের ভ্লগটা আপনাদের ভালো লাগবে, কারণ এই বাড়িতেই আছি। আর কালকে ঠিক আমি যেভাবে বললাম যে না, আমাকে সেরকম কোনো কিছু করতে হচ্ছে না, সারাদিন আমার বিছানায়, এমনকি কালকের পর থেকে তো অর্পণ বারবার করে বলছে বিছানা থেকে একদম নড়বেই না। তো আমি সেরকমভাবে সকালবেলার আমার যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো, চা খাওয়া, পাতা খাওয়া মানে পাতার রস খাওয়া, তারপরে ভাত খাওয়া, এই সমস্ত কিছু সেরে আমি এই যে বসে পড়েছি এখন বিছানাতেই আছি। তো এখানে বিছানায় বসে বসে আর কি করবো, একটা হাতে বই নিয়ে সেই বইটা পড়ছি, আর তো সেরকম কাজ নেই। আর মোবাইলও মোবাইলেও এটা সেটা দেখতে ভালো লাগছে না, টিভিও দেখতে ইচ্ছা করছে না। সন্ধ্যাবেলা টিভিটা একটু চালাই, তাও সেরকমভাবে দেখতে ইচ্ছা করে না। কী করবো, শুয়ে বসে কাটিয়ে দিচ্ছি দিনগুলো।
এই যে স্নান করে আসলাম আর এসে দেখছি ঘরটরগুলো মোটামুটি পরিষ্কার হয়েছে। এই যে এইগুলো অ্যাকচুয়ালি কি বলুন তো, ওই অর্পণ একটু কাজের ফাঁকে বাড়ি এসেছিলো, এসে আমার স্নানের জল টলগুলো সব তুলে দিল। আর তার মাঝে যে বেড কভারটার মানে বেডটার এই অবস্থা করে রেখেছে, আমার বসার মতো কোনো রকমে করে রেখে আমার বসার মতো কোনো রকম করে রেখে তারপরে ও বেরিয়ে গেছে। ওর হয়তো হাতে টাইম ছিল না সেই জন্য। আর আর আমি স্নান করে এসে ঘরে এসে দেখছি এই অবস্থা। আর এদিকে মা খাবার দিয়ে গেলে, এখন ভাতটা খেয়ে নেব। এখন সবে আমি স্নান করে আসলাম, তো মা এই যে ঘরটা মুছতে যাচ্ছিলো, আমি বললাম একটু পরে, মাই বললো খেয়ে নাও তারপরে মুছছি, তো সেই জন্য আমি আগে তাড়াতাড়ি করে একটু খেয়ে নেবো, তারপরে নিচে একটু ফ্রেশ হবো। শুধুমাত্র স্নানই করেছি, স্নান করার পরে যেগুলো থাকে মানে একটু গায়ে মাখা এটা সেটা সেইগুলো এখনও করে উঠিনি, তো সেগুলো এখনও করতে।
এই যে মা দিয়ে গেল পুঁটি মাছ, আর এখানে হচ্ছে জিওল মাছের ঝোল কলা টলা দিয়ে, শুক্তো, পেঁয়াজ কলি দিয়ে আমি একটা ডাঁটা খেয়ে রেখেছি এখানে। তো এই দিয়ে আমার দুপুরের খাবার হবে, এখন খাওয়া হবে। শাশুড়ি মা ঘরটা মুছে দিয়ে গেল, বেড কভার বেডশিটটা পেতে টেতে দিয়ে গেল। বেডশিটটা মানে পাতা আমার দ্বারা সম্ভব ছিল না, আর অর্পণ ওই অবস্থায় রেখে গেছে। তো মা বলছে আজকে না কালকে, আমিও বলছি আজ এ করবো কাল করবো, করতে করতে দুটো দিন অলরেডি কেটেই গেল। আমি তো পরশু দিন এসেছি। মা বললো আমি করে দিয়ে যাই, দিয়ে মা আবার পেতে দিয়ে ঘরটা মুছে দিয়ে গেল। আমি যে আমি বলছি ও আসলে দেখো কেমন বকা দেয়, আমাকেও বকা দেবে তোমাকেও বকা দেবে, যে তোমাদের সহ্য হচ্ছে না এই বলে।
হাসছে মা। মা মাঝে মাঝে এসে মুছতে চায় চাইতো, এ করতে চাইতো, কিছুতেই দিত না মুছতে টুছতে, বলে না তোমার মুছতে হবে না, আমি মুছে নেবো, আমি মুছে নেবো করে। যে এখন একটু বাইরে বসে রয়েছে, যে ঘরটা মুছে গেল তো ভেজা রয়েছে, তা ঘরে আর ঢুকছে না। মায়ের সাথে আমার কথা হলো না, গল্প হলো না, নানান দিকের গল্প টল্প। ঘরটা এবার দেখুন তো কতটা পরিষ্কার লাগছে। সব সব কি জংলা হয়েছিল, সব কিছু পরিষ্কার করা হয়েছে। এটা এখানকার না, এটা যাবে বিছানার সাইডে। অর্পণ বেদানা ছাড়িয়ে দিয়ে গেছিলো, তো এটার খাওয়ার সময় হয়ে ওঠেনি, তো এখন এই যে ভাত টাত খেলাম, এখন খাবো। বাবা আজ অনেক দিন পর একটু পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। অনেক দিন না, ওই বাড়িতে ছিলাম তো ঠিক ছিলাম, এখানে আসার পর থেকে এরকম পরিস্থিতি হয়েছিল, তো সে আমারই গায়ের মধ্যে কেমন লাগছিল। আজকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে একটু ভালো লাগছে। তবে এই এই সব সাইডগুলো সব পরিষ্কার হয়ে গেছে, এই টেবিলটাও পরিষ্কার হয়েছে, এই টেবিলটাও পরিষ্কার হয়েছে, শুধুমাত্র বাকি থাকলো ড্রেসিং টেবিলের ওই যে ওই পোর্শনটা পুরো বাকি থাকলো। তো ওই দিকটা দেখি যদি কালকে একটু পরিষ্কার করে দেয় তো ভালো। আর ওখানটা অনেকক্ষণ সময় লাগবে, সব কিছু সরিয়ে সরিয়ে ধুলো এত পড়েছে, ওগুলো সব পরিষ্কার করতে হবে তো, মুছে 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 মুছে, তো ওখানটাতেই লাগবে সব থেকে বেশি সময়। আর ওই টেবিলটাতে তো অতটা সময় লাগেনি। যাক বসলাম এখন একটু।
সেই খাওয়া এখন
ইয়া
এখন কিয়া করতা হ্যায়। পাসপোর্ট কেন এখানে?
চোখে পড়ে না কিছু না এখন।
হ্যাঁ, ঘর দোর এরকম করেছিস বাতিকে।
ওই যে চান করবা তো,
এটা কার? এটাও আমার, এটাও আমার।
এটা পুরোনোটা।
ও। হুম, হুম।
দেখ দেখেছেন তো, মাঝে মাঝে ভুলেই যাচ্ছি। সেই যে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে অর্পণ আসলো দেখলেন, তারপরে আর আমি তো বিছানাতে বসেছিলাম, সেই যে টিভি চালিয়েছি, তারপরে এখন এখন সন্ধ্যা হয়ে গেল, একটা মুভি দেখছি পথের পাঁচালী, অর্পণ এসে চালালো, তো সেটা এখনও শেষ হয়নি, ওটাই দেখা শুরু করেছি। তার আগে বোধনটা দেখছিলাম। আসলে এখন আমার ব্রেক টাইম, এই যে অর্পণ আমাকে হরলিক্স দিল, তাই আমার আমার মনে হলো যে এই বাবা আমি তো ভুলেই গিয়েছিলাম, তো যে একটু স্টপ করে দিয়ে পজ করে দিয়ে এখন আমি দেখা শুরু, মানে এটা খেয়ে নিয়ে তারপর আবার দেখবো। আর ওদিকে অর্পণ বাবু একটু সাজুগুজু করছেন, একটু বাজারে যাবেন ওই জন্য।
ব্ল্যাঙ্কেটের মধ্যে ভাগ বুঝতে পারলাম আমি। আমাদের ওই বাড়িতে দুটো আছে, দুটো গায়ে দিতাম না আমি, লাল একটা আর একটা এরকম কালার। এরকম কালারের যেটা ওটা পাতলা, ওটা গায়ে দিয়ে কি গরম হয়, লালটা মোটা, গায়ে দিয়ে গরম আর হয় না। তারপরে হাত দিয়ে ভালো করে বুঝলাম একটা সেটা সিনথেটিক আর একটা এরকম টাইপের। ওইটা আবার দাম কম নিয়েছিল, কাঁচরাপাড়া থেকে নিয়েছিলাম, আর দাদা ওইটা দিল্লি থেকে নিয়ে এসেছিলো, হালকাটা যেটা। ওরে বাস, মানে কেনার সময় এরকম দেখে কেনার ব্যাপার আছে। ওরে মিষ্টি হচ্ছে, গাঢ় হয়ে গেছে।
এ রে বলছে জল দিয়ে খা, তা এক গ্লাস জল দিবি তো,
দিয়েছি এক গ্লাস, আমি খেতে পারবো না কাল
এক গ্লাস হিসাবে দিয়া মিষ্টি তো হবে।
কি না, আমি এক গ্লাস কালকে খেয়ে আমার খুব কষ্ট হচ্ছে। হাঁসফাঁস কর।
বলছে আফসোস হচ্ছে। আমার তিনশো টাকা করে দিবি মাসে, বাংলা সেরকম এখন আর তিনশো হয় না।
বাংলা ব্যাপার।
আমি সেজে গুজে রেডি মোটামুটি বাজারে যাওয়ার জন্য। বাজারে আমার একটু দরকার ছিল, আজকে একটা বন্ধু আসছে, ওর সাথে একটু দেখা করতে যাচ্ছি। আর দীপা তো একা একা বাড়িতে আছে। আজ আমি দেখছি যে আমার ঘর টর গোছানোর চেষ্টা করছিল, ওর মানে মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। আমি বলছিলাম আজকে সারাদিন আমি টাইম পাইনি, আমি বলেছিলাম কালকে যে আজকে গুছিয়ে দেবো। আর আজকে আমি দুপুরবেলা অনেকটা আসতে লেট হয়েছিল, তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো। এসে দেখি আমি বিছানার চাদরটা হাফ তুলে রেখে গেছিলাম, এসে দেখি মা আর দীপা দুজন মিলে বিছানার চাদর টাদর সব সরিয়ে ঘরটার মা হয়তো মা মুছেছে,
মা মুছে দিয়ে গেছে।
ঘরটা দেখে চকাচক করে ফেলেছে। আর এখন আর দুদিন পরে পরীক্ষা, আর এখন শুধু সারাদিন ধরে টিভি দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে, কথা একটাও শোনে না।
আমার প্রেশার নিতে বারণ করে, এখন আমার প্রেশার নেওয়া যাবে না। বই পড়াও তো একটা প্রেশার, কারণ জীবনে পড়ি না, এখন যদি পড়তে যাই মাথার উপর সেই রকম চাপ পড়বে। এখন একটু উঠলাম, সেই থেকে তো বসে শুয়েই রয়েছি, তো একটু উঠে একটু বারান্দাতে হাঁটাচালি মানে হাঁটা চলা করলাম। হাঁটা চলা করার পর মনে হলো যে অনেক দিন হলো আমি কম্পিউটারে বসিনি, কম্পিউ আমার কম্পিউটারের মুখে দেখিনি আমি অনেক দিন হলো। তো আজকে একটু কম্পিউটারে বসবো, কাজ করি বা না করি এমনি আর কি একটু অন করব। আর যা অবস্থা দেখলাম আমার না থাকাতে অর্পণও মনে হলো না যে কোনোদিন অন করে দেখেছে। বলছি না, ঘরের যেটা যেমন ছিল একদম সেটা সেরকমই রেখেছে, একটা জিনিস সরায়নি, একটা কিচ্ছু করেনি।
আমার এই বাড়িতে তো কোনো কাজকর্ম নেই, মানে ওই বাড়িতেও যেমন ছিল না এ বাড়িতেও তাই। তবে এই যে জলটা গরম টরম করেই রেখে গেছে, জলটা একটু মিক্সড করে খেতে হচ্ছে, এটাই যা। বেশ আজকে বিকালটা সুন্দর কাটলো, পথের পাঁচালী দেখলাম, দেখতে দেখতে সময়টা কেটে গেল। এখন বেশ অনেকই বাজে, খাওয়া দাওয়া সেরকম কিছু করার নেই কারণ পেট পুরো ভর্তি। আজকে অর্পণ একটু বেলায় খেয়েছে ভাত, তো আমি তো সেই তখন খেয়েই নিয়েছিলাম, তারপর অর্পণ আসার পরে অনেকক্ষণ পরে ভাত খেয়েছে, ওর সঙ্গে ও আবার দু চার গাল ভাত খাইয়ে দিল, তো সেই কারণে আর কি পেট পুরো ভর্তিই রয়েছে। সন্ধ্যাবেলা আজকে আর কিছু খেতে লাগবে না। ও চা করে দিতে চাইলো, আমি বললাম না চা খাওয়ার মতো মুড নেই আজকে আমার, খাবো না, তো খেলাম না আর। আজ অনেকদিন পর কম্পিউটারের সামনে আসলাম এবং কম্পিউটার খুলে কমেন্টগুলো দেখছি, আর আপনাদের প্রতি মানে প্রতিজনের কমেন্ট দেখছি। আর মানে একটাই কথা বলবো যে আপনারা আমাকে এতটা ভালোবাসেন, সবাই আমাকে সাবধানে থাকতে বলেছেন, ভালো থাকতে বলেছেন, এমনকি আগের কমেন্টগুলোতে তো প্রতিটাতে আপনারা শুধু বলেছেন দীপা আর কটা দিন থেকে গেলে, মানে প্রতিজন, একজনও বাদ নেই বলতে যে দীপা আর কটা দিন থেকে গেলে ভালো হতো, আর কটা দিন। তো আপনারা তো আমার ব্লগগুলো দেখছেন, কি করব বলুন, আমার সামনে এক্সাম রয়েছে, দেখি ওইগুলো কমপ্লিট করে তারপর আমি আবার কিছুদিন গিয়ে হাজরাপুরে থাকবো। মাত্র কিছুদিনের জন্য এখানে পনেরো থেকে কুড়ি দিন মতো থাকি, তারপরে আমার ওই সমস্ত কিছু সব মিটে যাক, তারপরে আমি আবার গিয়ে হাজরাপুরে থাকবো। তা মোটামুটি তারপর আবার মানে তিন মাস সবাই যেটা বলছেন, প্লাস আমার ডক্টরও দেখানোর আছে, সেই সমস্ত কিছু দেখিয়ে সমস্ত টেস্ট টেস্ট যা করতে দেয় না দেয় সব কিছু করিয়ে একবারে আমি একদম ঝাড়া হাত পায়ে যাতে হাজরাপুরে গিয়ে থাকতে পারি সেই ব্যবস্থা করার জন্যই আর কি আমি এখানে আসলাম, এটাই বলতে পারেন আর কি, পুরো ঝাড়া হাত পা হওয়ার জন্যই। তো এখান থেকে মোটামুটি আপনারা সবাই বলছেন যে তিন মাস রেস্ট নিতেই হবে, হ্যাঁ অবশ্যই তিন মাস রেস্ট নিতেই হবে। এমনকি এই বাড়িতে আসার সাথে সাথে আমার শাশুড়ি মা থেকে শুরু করে সবার মুখে একই কথা, কোনো রকমে হাঁটা চলা, আমাকে তো সিঁড়ি দিয়ে নামতে দিচ্ছে না। সত্যি কথা বলতে কি আজকে তো আমি সারাদিন নামিনি, আমাকে নামতে দিচ্ছে না, বারবার করে বারণ করছে, একটু মানে উঁচু নিচু কি মানে কোনো কাজকর্ম তো করতে দিচ্ছে না, দেখলেন তো আপনারা।
তো মোটামুটি খারাপ নেই, ভালোই আছি। যেটা আপনাদের ভয় ছিল সেই ভয়টা নেই, এখন মোটামুটি ঠিকই আছি। তো আমার এই সমস্ত এক্সাম টেক্সামগুলো সব কিছু হয়ে যাক, তারপরে আমি হাজরাপুর গিয়ে আবার কিছুদিন থেকে আসবো, তারপরে তিন মাস মোটামুটি হয়ে গেলে তারপরে আবার এখানে আসবো। আর ঠান্ডাটা একটু কমে যাবে। আর জানেন তো হাজরাপুরে সাংঘাতিক ঠান্ডা, সারাদিন ঠান্ডার মধ্যে থাকতে ভালো লাগে, কিন্তু ওই যখন রাত হচ্ছে না তিন চারটে করে চাপাতে হচ্ছে জানেন। মাঝে মাঝে এমন হচ্ছে সারা রাত্রে গায়ে এতগুলো করে চাপাচ্ছি ঘুমই হচ্ছিলো না। এমনকি এখানে এসেও এই সমস্যাটা রয়েছে, রাত্রে ঠিকঠাক ঘুম হচ্ছে না, ভোরের দিকে ঘুমটা আসছে। ওখানে ওই সমস্যাটা হচ্ছিলো, এখানে এসেও এই প্রবলেমটা হচ্ছে।
কি মজা কি মজা, যখন যা ইচ্ছা তাই করছি, রেস্ট নিই। একটু আগে কম্পিউটার ছিলাম দেখালাম, এখন কি করছি বলুন তো, এখন সোনুকে তো দেখাতে পারছি না, দেখছি আমি টিভি, সরি দেখছি আমি টিভি, ওই যে ওই বাড়িতে সিরিয়াল দেখা অভ্যাস করেছিলাম, সাড়ে আটটা একটা নতুন সিরিয়াল দিয়েছে। প্রথম প্রথম তো দেখতে বেশ ভালো লাগছে, আমি সিরিয়াল মিরিয়াল দেখি না, টিভি সেরকমভাবে তো দেখি না, কোনো মুভি হলে দেখি, তো ওই যে ওই সিরিয়ালটা বেশ ভালো লাগছে, তো সেটাই দেখছি। এখন একটু অ্যাড দিয়েছে, তো সেই ফাঁকে আপনাদের সঙ্গে কথা বলে নিলাম।
বাবা সেই যে টিভি বন্ধ করেছি কখন, তারপরে ভাবলাম যে একটু কম্পিউটারে বসবো, তারপরে এও ফোন করছে, বৌদির সাথে কথা হলো অনেকক্ষণ, তাই গল্প হচ্ছিলো। বৌদি বললো যে একদিন আসবে, সেও নিয়ে যাবে, ওই পৌষ মাসে যেহেতু চলে এসেছি, তো পৌষ মাসের শেষে হয়তো একটা দিনের জন্য যাবো, গিয়ে আবার একটা দিনের জন্য থেকে চলে আসবো। তারপরে আমার এক্সাম কমপ্লিট হলে ওখানে গিয়ে আবার বেশ কিছুদিন থেকে একদম পুরোপুরি তিন মাস কমপ্লিট করে তারপরে আসবো। রাত্রে শোয়ার ব্যবস্থা করে নিলাম, মানে যে চুল টুল বেঁধে নিলাম এখানে বসে বসে। আর মা খাবার দিয়ে গেল এক্ষুনি, ওর থেকে খাওয়া হয়ে গেছে, রুটি তরকারি দিয়ে গেছে, রুটি তরকারি আমার খুব খিদে পেয়ে গেছিলো, তো সেই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। এবার বুঝতে পারছেন কপালে কত কিছু বেরিয়েছে, এই যে মশা মশা কামড় মশা কামড় বলেই না, এই যে দেখুন অবস্থাটা দেখুন মুখের, মনে থাকে না কেন।
মনে নেই।
এই যে বাবু মশাই এখন বাড়ি ফিরলেন।